Hello friends, welcome to my channel. বন্ধু, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব কিভাবে ঝটপট করে BUTTER CHICKEN বানানো যায় তারই একটি রেসিপি। তো চলো আমরা শিখে নিই। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা, 1 কেজি উইথ বোন চিকেন নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মাংসটাকে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করব, ওই জন্য আর কাট করে নিইনি। এবার এর মধ্যে আমি 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট, 2 চামচ শিমলা মির্চ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 4 চামচ টক দই দিয়ে আর দিয়েছি 1 চামচ লবণ। তারপর এটাকে বেশ ভালো করে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নেব। আমি 4 ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করব, ওই জন্য আমি এটাকে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। একটা প্যান বসিয়ে 50 গ্রাম মাখন দিয়ে দিয়েছি। এর মধ্যে কেটে রাখা 4টে পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিলাম 4টে টমেটো, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। তারপরে সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে হাফ চামচ দিলাম রসুনের পেস্ট, হাফ চামচ দিলাম আদার পেস্ট। তারপরে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে 100 গ্রাম কাজু দিয়ে দিলাম আর একটা লেবুর রস এর মধ্যে চিপে দিয়ে দিলাম। অল্প সামান্য লবণ দিলাম যাতে পেঁয়াজ আর টমেটোটা সফট হয়ে যায়। 1 চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তারপরে সমস্ত কিছু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে 5 মিনিট ঢেকে দেওয়ার জন্যে পেঁয়াজ এবং টমেটোগুলো বেশ সফট হয়ে যাবে। আমরা টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমাদের খুব সফট হতে হবে, অর্থাৎ মিহি হতে হবে, তাহলে বাটার চিকেনের গ্রেভিটা অনেক স্মুথ হবে। এবার একটা কড়াই বসিয়ে 4 চামচ রিফাইন অয়েল দিয়ে 25 গ্রাম মাখন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। হাই ফ্লেমে চিকেনগুলো আমাদের ফ্রাই করতে হবে। হাই ফ্লেমে থাকার জন্যে চিকেনগুলোর গায়ে একটা কোটিং পড়ে যাবে। হাই ফ্লেমে ভাজার জন্যে দেখো চিকেনগুলো দেখতে এরকম হয়েছে। এবার চিকেনগুলোকে আমরা নামিয়ে রাখবো। এবার আবার একটা প্যান বসিয়ে 25 গ্রাম মাখন আর 25 গ্রাম রিফাইন অয়েল দিয়ে ভালো করে গরম করে মিক্সিতে বেটে নেওয়া পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটাকে আমরা বেশ ভালো করে কষাতে থাকবো। গ্রেভি দিয়ে চারপাশ দিয়ে তেল বেরোতে শুরু করেছে। 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে চিকেন দিয়ে আবার বেশ ভালো করে নাড়তে থাকবো। চিকেনটা বেশ টকবক করে ফুটে উঠেছে। অল্প সামান্য কসুরি মেথি এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাকে 10 মিনিটের জন্য ভালো করে রান্না করে নেব। দেখো চিকেনটা দিয়ে চারিপাশ দিয়ে তেল বেরোতে শুরু করেছে। নামানোর আগে 4 চামচ মতো বাটার মিল্ক চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
নামানোর আগে অল্প সামান্য ধনেপাতা দিয়ে দিলাম। BUTTER CHICKEN একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করার পালা। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে আরও বেশি টেস্টি হয়েছিল। এর গ্রেভিটাও খুব সুন্দর হয়। তোমরা লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে পারো। বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।